ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো তো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ইনশাল্লাহ আল্লাহ দয়ায় ভালোভাবে চলে যাচ্ছে। ব্যবসা বাণিজ্য গেল সপ্তাহে যে 5টা প্রতিবেদন দিয়েছি, ইনশাল্লাহ 5টায় বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
আবার নতুন করে কালেকশন নিয়েছি 5টা, 4টা দেখাচ্ছি।
দেখাবো 4 পিস কালেকশন আছে, মোট 5টা।
জি, 4 পিস, 5 পিস।
আচ্ছা
তাহলে তো ইনশাল্লাহ কথা হচ্ছে, সব কটারই কথা হচ্ছে। এখন দেখা যাক কি কি হয়। তারপরে প্রতিবেদন দিচ্ছে, এই কারণে মানুষের সাথে কিছু নতুন নতুন এই যাদের ই আছে তারা আবার এই মানে তাদের কাছে পরিচয় হওয়ার জন্যে আবার দেওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে এই খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার বাসা অথবা খামার একসঙ্গে একই সঙ্গে
জি, একই সাথে দর্শক ভাই সরাসরি সরজমিনে আসবে, খামারে ভিজিট করবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা দেরি করবো না, গরু যেহেতু 4 পিস পার পিস 5 পিস দেখাবো, চলুন দেখাই গরুগুলো।
দেখাও দর্শক ভাইদের দেখাও।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা ছোট ভাইয়া হলস্টাইন ফ্রিজিয়ান দেখাও একটু দর্শকদের। এক মানে চামড়া টানা লাগবে না, চামড়া একটা ভাঁজ দেখাও, আর কোনো লাভি কম্বল আছে নাকি একটু হ্যাঁ অনুমান করো, হ্যাঁ কেমন চামড়া আর মাথা কত ছোট, খাওয়া দাওয়া দেখাও একটু দর্শকদের।
মানে অনুমান করা যাবে যে কেমন চামড়া। মাশাআল্লাহ, খাওয়া দাওয়াতে তো বেশ পাকা ভাইয়া।
হ্যাঁ একবারে ললিটা দেখাও কত চেকন বড়িয়ে দেখাও।
মাশাআল্লাহ, বকগলা বলে।
হ্যাঁ 6 মাস প্লাস ছোট ভাইয়া, 6 মাস প্লাস। একবারে পা স্টেজ কত সুন্দর দাঁড়ানো দেখাও দর্শকদের।
6 মাস প্লাস।
হ্যাঁ মাথার ভাইটা দেখাও।
মাশাআল্লাহ, এত সুন্দরভাবে দাঁড়াইছে গরুটা।
হ্যাঁ
দেখেন দর্শক আপনারা, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখার মতো ভাইয়া। তলা বাট ঠিকঠাক আছে তো?
তো ভাই দেখাও নাকি একটু দর্শক, দূরের থেকে ক্যামেরা ধরে দেখাও, তোমার কাছের থেকে দেখাও।
মাশাআল্লাহ, তো হাতও দেওয়া লাগবে না ভাইয়া।
হ্যাঁ হাতও দেওয়া লাগবে না, একটু দেখাও তুমি।
4টা নিপুল 4 জায়গাতে।
হ্যাঁ 4 জায়গার সিটেন আছে দেখাও।
মাশাআল্লাহ, দেখেন দর্শক, 4টা নিপুল 4 জায়গাতে সুন্দর মতো দেখা যাচ্ছে। সিরিয়াল নাম্বার 1।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ ভাইয়া, তাহলে সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম?
মাত্র 55,000 টাকা ছোট ভাইয়া, মাত্র 55,000 টাকা।
কি বলেন, 55,000 এই বাচ্চা?
বেশি দাম চাবো না, আমি ছোট্ট দাম চাই, ছোট দামে বেশি দেবো, মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000। আচ্ছা, এটা কি একদম থাকবে ভাইয়া?
কিছু সামান্য ই করা যাবে, আর বেশি এক্সট্রা দামাদামি করার চাবো না।
আচ্ছা
এখন মানুষ কয় ভাই ছোট্ট দাম চাবেন, সবাই যারা গরু নেয় ভাই ছোট দাম চাবেন, ছোট দামে গরু বিক্রি করে দেবেন।
জি, আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখেন
নাম্বার 2-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা ছোট ভাই হলস্টাইন ফ্রিজিয়ান। আমি বললে আমি বলবো না চমৎকার, এটা জনগণ বিচার করবে, জনগণ বারবার তোমার চ্যানেল ইউটিউব চ্যানেল দেখবে, ভালো মন্দ তারা বিচার করবে। আমি যদি বলি আমার জিনিস আমি বলবোই ভালো, আমার ছেলে যদি চোর হয় ডাকাত আমি কই ভালো, খারাপ হলেও আমি কব ভালো, কিন্তু জনগণ বলবে। জনগণ যদি ভালো না বলে সেটা ভালো বলার দরকার নাই।
ভাইয়া বর্তমান বয়সটা কেমন আছে যদি একটু বলতেন,
এটা বয়স আনুমানিক আমার 9 মাস প্লাস, এখন 8 মাসে প্লাস হতে পারে, 9 মাস প্লাস হতে পারে।
যেহেতু সংগ্রহ করা জিনিস।
হ্যাঁ সংগ্রহ করা জিনিস আমরা এদিক হতে পারে, এখন বেশি হতে পারে। এখন কিরা কি বলবে, এখন কেউ যদি বলে এই গরুটা 10 মাস প্লাস, আমি ওই কথা নেবো না, যার যেটা ব্রেনটে যে যেটা বলতে বলুক, আমার সমস্যা। আমি বলতে চাই এটা 9 মাস প্লাস।
তলাবাট তো মাশাআল্লাহ দেখার মতো ভাইয়া।
ইনশাল্লাহ দর্শকদের দেখাও তুমি ছোট ভাই, তোমার চ্যানেলে তুমি দেখাও। আমি তো প্রথমে বলছি আমি বলবো না, এটা দর্শক বিবেচনা করবে।
আর কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা মাত্র 72,500 টাকা।
সিরিয়াল নাম্বার 3, খুবই চমৎকার কোয়ালিটি, আরো একটা বাচ্চা আনছেন, কি জাতের বাচ্চা এটা?
এটাও ছোট ভাইয়া হলস্টাইন ফ্রিজিয়ান। এটাও দেখাও দর্শকদের হাঁস গলা কাকে বলে। পাতি হাঁস টাস না কিন্তু, এটা রাজহাঁস।
আচ্ছা,
রাজহাঁসের যেরকম গলা, মানুষ বলে না গলা চেকন, ওই কোয়ালিটির গরু এগুলা।
সেই কোয়ালিটির গরু হবে
হ্যাঁ, সেই কোয়ালিটির চামড়াগুলো দেখাও দর্শকদের তুমি। আর চামড়াগুলো কত লুজ, সোপ কত সুন্দর, কোন গরুর দুধ হয় এখন আমি তো মুখে বললে হবে না, এটা মানুষও বিবেচনা করা লাগবে কোন গরুর দুধ হয়।
মাশাআল্লাহ। জি,
খালি গরু কিনলে যা পুষলি দুধ আসবে কোনো মানে নাই, না দুধ না হলে কিন্তু সে খামার ক্ষতিগ্রস্ত হবে।
এর কোনো মানে নাই। আচ্ছা, বর্তমান বয়সে কেমন আছে?
বয়স এটা 12 মাস প্লাস আছে।
12 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, 12 মাস প্লাস। হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ। খাওয়া দাওয়া দেখাও তুমি দর্শকদের। আর এই গরুই তুমি বলতে চাও যে কেউ বলতে রেডি বাচ্চা, আমি কথা নেবো না, আমি বলবো না এই কটা রেডি বাচ্চা।
জি,
এটা 11, মানে আমি করছি 12 মাস প্লাস, 1 মাস কম হতে পারে, ধরো 11 মাস প্লাসে সঙ্গে করা জিনিস।
যেহেতু সংগ্রহ করা জিনিস, তলাবারটা একদম দেখার মতো
এক দেখার মতন চামড়া কত লুজ তুমি দেখাও একটু দর্শকদের, তোমার এই যে দেখাও।
মাশাআল্লাহ। দর্শক ভাই এসব সকল কিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ, নিতে পারো। একবারে ন্যাচটা কত সুন্দর, একবারে আটুর উপরে আছে।
আচ্ছা, এই সমস্ত বিষয় দেখে নেবে, কারণ যেহেতু টাকা দিয়ে নেবে।
হ্যাঁ, টাকা দিলে দাম একবারে সামান্য সীমিত দাম, মাত্র 82,500 টাকা।
আচ্ছা ভাই, দামের দিকে আসি, দামে কেমন লাগবে? মাত্র 82,500 টাকা।
হ্যাঁ, 82,500 টাকা। ভাই এটা সবাই যেটা বলে আমি ওইটাই বলবো। এটা ফিলাকবে একটা মুন্ডি জাত, কিন্তু তুমি বলতে চমৎকার, তোমার বলার দরকার নেই।
জি
তোমার মেলা আমি তো বলি, সবসময় বলি ভাই তুমি আমার জন্য চমৎকার কয়, আর একটা খামারে ভাই অমুক যা কই তুমি যা চমৎকার কও, আমার তো কও না।
জি
এটা জনগণ বিচার করবে তোমার চ্যানেলের মাধ্যমে ভালো ভালো দেখে যে জিনিসটা ভালো কি মন্দ।
জি জি জি,
আমি বলবো না এটাতে 40-35 লিটার দুধ হয়, এটা আমি বলবো না, দুধ দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু এর ভিতরে ভালো মন্দ আছে।
আপনি তো বিক্রি করবেন বকনা।
হ্যাঁ, বকনা, আমি এর ভিতরে ভালো মন্দ আছে।
আচ্ছা,
আমি বললাম যে এর মার 35-40 লিটার দুধ, আমি এই কথা বলবো না। এর ভিতরে ভালো মন্দ আছে, যাচাই বাছাই করে মানুষ যিনি কিনবে। কিন্তু যদি আবার বলি যে ছোট ভাই মানুষ প্রথম চান্সে আমার শোধ করবে ভাই এর মার কতখানি লিটার, ওই জন্য আমাদের একটা মিথ্যা কথা আস্তে আস্তে এখন মিথ্যা কথা বলি, বলি এর কোনো মানে নেই, বলিও মিথ্যা কথা বলি, কিন্তু এটা ফিলাকবি মুন্ডি।
জি জি জি, আচ্ছা, বর্তমান বয়স কেমন আছে ভাইয়া?
এখন মানুষ বলে, আমি বলি ফিলাকবি মুন্ডি। এইটা বর্তমান 12 মাস প্লাস ছোট ভাইয়া। আবার মানুষ কেউ বলে আমেরিকার, আমি আমেরিকারও বলবো না, এখন বাংলাদেশেই তৈরি হচ্ছে, আমেরিকার বীজ বাংলাদেশে দিয়ে তৈরি হচ্ছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
এটা আবহাওয়ার সাথে ইনশাল্লাহ মিল খাওয়া গেছে। এগুলোটার গঠন মটন দেখলে কেউ বলবে রেডি বাচ্চা। আমি দেখার মতন ঠ্যাংগুলা দেখাও দর্শকদের, নাচগুলা মাজার শেপটা দেখাও।
তলাবার তো দেখার মতো ভাইয়া,
একবারে কেউ যদি বলে যে এটা মুন্ডি না, তাহলে যে কটা গরু থাকবে একবারে ফিরিয়ে দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি দিয়ে দেওয়া হবে।
আর দামও থাকবে একবারে সীমিত, বেশি দাম চাবো না।
দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, সীমিত দাম। এই গরুটা যে খামারে আমি গেছিলাম ওই খামারে দাম চাইছিলাম, মানুষ যদি বিশ্বাস না করে তাহলে তার গলা কাটেও বিশ্বাস করে যাবে না।
জি,
যে দাম চাইছে তার থেকে আমি কম দাম চাবো, তার থেকে আমি কম দাম চাবো এই গরুটা।
আচ্ছা, তারপরে দরদাম করা যাবে।
হ্যাঁ, দরদাম করা যাবে। এই গরুটার দাম চাবো মাত্র 1,35,000 টাকা।
কি বলেন, ফ্লেকভি মুন্ডি, তারপরে 1,35,000।
হ্যাঁ, আমার কাছে দাম চাইছিল মেলা, কিন্তু আমি তো এইভাবে দাম চাবো না।
ভাই বলা যায় না কত দাম চাইছিল।
না ভাই, বললে তো মানুষ বিশ্বাস করবে না। 1,65,000 দাম চাইছিল।
আচ্ছা, 1,65,000 দাম চাইছিল। যাই হোক, আপনি দামাদামি করে কিনে আনছেন, আপনার থেকেও যে ভাই নিবে সে ভাইও দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, কিনে আনছে। হ্যাঁ হ্যাঁ, আমি লাভ হবে। 1,35,000 দাম চাইছে, আমি যদি কিছু কমেও বেশি তা আমার লাভ হবে,
সেটা তো আপনি বলেই দিচ্ছেন সরাসরি।
হ্যাঁ, তারপর মানুষ এখন যদি মানুষের ভালো লাগে আমার কথা তাহলে নেবে, আর যদি ভালো না লাগলে আর দরকার নাই।
ভাইয়া এক এক করে তো আমরা গরুগুলো দেখাই দিলাম সবগুলো, আমার দর্শক ভাই তো সরজমিনে এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ সরজমিতে অথবা তোমার যে চ্যানেলে ছাড়ছে ইউটিউব চ্যানেলে অথবা ইসি থাকে, ওটা ফাইন করে বারে বারে দেখবে। দেখার পরে যদি গরু চয়েস হয় অথবা কোনো পশু ডাক্তারের দেখাবে, দেখাই সারে যদি ভালো লাগে আমার খামার কাছ থেকে গরু নেবে, আর যদি ভালো না লাগে প্রচুর খামার আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা প্রচুর খামার আছে, তার কাছ থেকে নেবে। আমি যদি আমার গরু ভালো লাগে যদি কম দামে দেই তাহলে নেবে আমার কাছ থেকে, আর যদি ভালো না লাগে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, নেওয়ার দরকার নাই তখন।
না,
আচ্ছা আচ্ছা, আপনি সবসময় এই কথাই বলেন যে খামার আরও অনেক আছে, সে আমার গরু মিলাবে তার গরু মিলাবে, 2 টাকা যদি দামে কম পায় তাহলে আমার গরু নেবে আর কি,
হ্যাঁ এটা অথবা যদি ভালো হয় আমার কাছ থেকে নেবে, আর যদি ভালো না হয় তাহলে আমার কাছ থেকে নেওয়ার দরকার নাই।
এটাই পরিষ্কার কথা।
রেজেকের মালিক আল্লাহ, আরেকজন নেবেন আরেকজন নেবেই, যে জায়গায় আমার বিক্রি হবে, কারো কাছে নাই 2 টাকা বেশি হবে, কারো কাছে নাই 2 টাকা কম হবে, বিক্রি হবে ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, এটাই কথা। তো ভাইয়া আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।